বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার সবাইকে আসসালামু আলাইকুম। AliMiner half YouTube channel তরফ থেকে সবাইকে স্বাগতম। সম্মানিত ভিউয়ার, শুক্রবার জুম্মা মোবারক। জুম্মা মোবারক নামাজে যাওয়ার আগে একটা ভিডিও দিয়ে আপনাদের সামনে দিয়ে চলে যাচ্ছি, কারণ একটা exclusive project, don't miss this. Wallet cum আপনার wallet cum free mining project. জি সম্মানিত ভিউয়ার, জয়েন করা খুবই সহজ। Brilliance Global, Brilliance wallet. So যারা যারা আপনারা এখন পর্যন্ত জয়েন করেননি তারা এখনই কী করেন, এই ভিডিওটা দেখার সাথে সাথে জয়েন করেন। জয়েন করতে গেলে ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা সরাসরি কোথায় পাবেন, আমার যে channel Telegram channel AliMiner half, সেই চ্যানেলটার মধ্যেও পাবেন এবং পাশাপাশি আপনারা আমার টেলিগ্রাম গ্রুপ, এই যে Miner Account যেখানে আপনারা দেখতেছেন, এখানে আসলে আপনারা লিঙ্কটা পেয়ে যাবেন। এই সেই লিঙ্কটা এখানে আমি শেয়ার করে রেখেছি, সো আপনারা আসলেই দেখতে পাবেন। সো সম্মানিত ভিউয়ার্স, কীভাবে জয়েন করবেন? জয়েন করা খুবই সহজ, আমি আপনাদেরকে এখান থেকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আপনি আপনার ইমেল অ্যাড্রেসটাই ব্যবহার করবেন, ইমেল অ্যাড্রেসটা দিবেন, আপনার active email address, password set করবেন, 10 থেকে 12 ঘরের পাসওয়ার্ড সেট করবেন, কনফার্ম পাসওয়ার্ড দিবেন, রেফারেল কোডটা মাস্ট ইউজ করবেন, অবশ্যই 100% রেফারেল কোডটা ইউজ করবেন এবং সাইন আপটা দিয়ে দিবেন, ব্যাস শেষ হয়ে যাবে। এরপর লগ ইন হবেন, লগ ইন হওয়ার পরে আপনার সামনে মাইনিংটা চাবে, 6 ঘন্টার জন্য আপনার সামনে মাইনিংটা হয়ে যাবে, ব্যাস আর কোনো কিছু আপনাকে করতে হবে না। সম্মানিত ভিউয়ার্স, আরেকটা অপশন আমি আপনাদেরকে দেখাচ্ছি, সেটা হচ্ছে গিয়ে এই যে দেখেন, সেই অপশনটা হচ্ছে এই যে দেখেন, 55টা বিংস টোকেনের প্রাইস হচ্ছে গিয়ে $2.75, মানে $2, প্রায় $2.75 সমপরিমাণ দাম হচ্ছে 55টা বিংস টোকেনের প্রাইস। সো সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা এখন পর্যন্ত মিস করতেছেন বলে, যারা এখন পর্যন্ত জয়েন করেননি বা ইনফরমেশন পাননি, তারা এখনই কী করুন, জয়েন করুন, এখনই জয়েন করুন। মাত্র আসলো প্রজেক্টটা, আপনাদের আলী ভাই প্রজেক্টটা মাত্র আসার সাথে সাথে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলো। এখন প্রজেক্টটা আলী ভাই কোথা থেকে পালো? প্রজেক্টটা আলী ভাই পেলো হচ্ছে গিয়ে আপনার সরি সম্মানিত প্রজেক্টটা আপনাদের আলী ভাই নিয়ে আসলো কোথা থেকে? জিরোজ ওয়ালেট থেকে। জিরোজ ওয়ালেট, এই ওয়ালেটটাও কিন্তু আপনাদের অবশ্যই উচিত মাইনিং করা। আমি দুইটারই লিঙ্ক দিয়ে রাখবো ভিডিও ডেসক্রিপশন বক্সে, অবশ্যই আপনারা কী করবেন, জিরোজ ওয়ালেটটা, এই জিরোজ ওয়ালেটটাও মাইনিং করা শুরু করে দিবেন। যারা শুরু করেননি, এখানে কোড আছে, কুইজ আছে, সেই কুইজের অ্যান্সারগুলো আমি সবসময় দিয়ে থাকি, আমার গ্রুপে শেয়ার করে থাকি। সো আপনাদের কোনো no more tension for how to collect the quiz answer, just added with me. আপনারা শুধু আমার সাথে অ্যাড হয়ে থাকেন, আপনারা ইনশাল্লাহ সকল কুইজ থেকে শুরু করে এভরি ফ্রি মাইনিং প্রজেক্টগুলো, আপনার ডেডিকেটেড ফ্রি মাইনিং প্রজেক্টগুলো আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি এবং টোটালি ফ্রি। যাই হোক সময় দিবস কথা বেশি বলে ফেলতেছে। এখান থেকে আপনারা কী করতে পারবেন, এই যে এই জিরোস ওয়ালেটের আপনার এই আনসেকশনে আমরা চলে যাই, জিরোস ওয়ালেটের আনসেকশনটায় চলে যাই। এই যে এখানে দেখেছেন সময় দিবস, তাদেরই কী ছিল এটা, তাদেরই আপনার একটা প্রোগ্রাম ছিল। এই হচ্ছে গিয়ে জিরোস ওয়ালেটের প্রমোশনাল এয়ারড্রপ। এই আপনার যেটা আমরা এই মুহূর্তে আপনার কী করলাম, মাইনিংটা শুরু করলাম, সেই প্রজেক্টটার নাম হচ্ছে কি আপনার ব্রিলিয়ান্স গ্লোবাল। সো সম্মানিত ভিউয়ার্স, ব্রিলিয়ান্স গ্লোবালে আপনাদের মূল কাজটা হচ্ছে, এটা আপনি এপিকে ভার্সনও ইউজ করতে পারেন, পাশাপাশি আপনি এটাকে কি ওয়েব ভার্সনও মাইনিং করতে পারেন। এটা এপিকেও আছে, ওয়েব ভার্সনও মাইনিং আছে। এই হচ্ছে গিয়ে আমার আপনার এখন দেখেন $3 দেখেছেন, আমার 65টা বিংস টোকেনের প্রাইস দেখেছেন $3.25 শো করতেছে। দেখেছেন আমি আমার 65 বিংস টোকেন হয়েছে, আমার এখন কত শো করতেছে? $3.25। সো আমি ড্যাশবোর্ডে চলে যাই। ড্যাশবোর্ডে গেলে এই যে এভাবেই মাইনিংটা শুরু হবে। এখানে জাস্ট আপনার মাইনিংটা চলতে থাকবে, আর কোনো কিছু নয়। মাইনিংটা চলে ডেলি ক্লেম, এখানে একটা ডেলি ক্লেম আছে, আমি এটা ক্লেম করে নিই। ক্লেমের ডেলি, আমার ডেলি ক্লেমটা হয়ে গেল, আর কোনো কিছু আপনাকে করতে হবে না। আবার 3 ডটে প্রেস করে আপনি আপনার রেফারেল লিঙ্কটা কোথায় পাবেন? এইখানে 3 ডটে প্রেস করে রেফারেল প্রেস করলে এই যে আপনার রেফারেল লিঙ্ক জাস্ট কপি করে share your referral link with your friends and family on your social every pay yes. So সময় দিয়ে ভিউয়ার্স, তারপর আবার 3 ডটে প্রেস করি, এখানে আপনার ওয়ালেট অপশন আছে, ট্রানজেকশন আছে, change password, log out, download wallet. এই সেই ডাউনলোড ওয়ালেট মানে আপনার ওয়ালেট অপশনটা যেটা ডাউনলোড করে আপনার মাইনিং করতে পারেন, তাদের টেলিগ্রাম গ্রুপ, এভরিথিং। এখানে একটা ইয়ারড্রপের অপশন তারা রেখেছে। এই ইয়ারড্রপের অপশনটাতে অবশ্যই আপনারা কী করবেন, 100% ট্রাই করবেন এটাতে অ্যাডেড হয়ে যাওয়ার জন্য। মাত্র 841 পার্টিসিপেন্ট কী করেছে, এটাতে অ্যাড হয়েছে। কিছুই না, বেশি কিছুই না। আপনি জাস্ট ক্লিক করে এখানে তাদের এই টুইটারটাকে ফলো করে আপনার টুইটার ইউজার নেম দিয়ে দিবেন। তারপরে তাদের রিপোস্ট করতে বলবে, যেখানে ক্লিক করে রিপোস্টে চলে যাবেন, রিপোস্ট করে দিয়ে রিপোস্টের লিঙ্কটা নিয়ে এসে এখানে বসিয়ে দিবেন। আপনার আপনার টেলিগ্রাম ইউজার নেম দিয়ে কমপ্লিট, ব্যাস শেষ। তারপর লাস্টে কমপ্লিটে প্রেস করে দিবেন, আপনার এটা কমপ্লিটেড হয়ে যাবে। সো সম্মানিত ভিউয়ার্স, খুবই সহজ, খুবই সহজ মাইনিং, খুবই easier mining, too much easier mining. Don't miss this, don't miss this great opportunity. So far I think it will be free for us. So সম্মানিত ভিউয়ার্স, কি Brilliance Global as usual, Zeros wallet, দুটোর একটা তো মিস করা যাবে না। দুটোই কিন্তু জিরোস ওয়ালেটে 34 দিন বাকি, 34 দিন টাকা পকেটে ঢুকাইবেন। ব্রিলিয়ান্স ওয়ালেটও মনে হয় আমরা এখন দেখতে পেলাম আর মতো কতদিন বাকি, আরেকবার দেখি এয়ারড্রপটা জিরোস ওয়ালেটে দেখাচ্ছে 38 দিন বাকি, 38 ডেজ লেফট। ওকে সম্মানিত ভিউয়ার্স, সবাইকে অনেক ধন্যবাদ এই এয়ারড্রপটা পাওয়ার জন্য। আর মাত্র 38 দিন বাকি। সো এখনই আপনারা কী করুন, এখনই জয়েন করুন। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্ক ধরে জয়েন করে ফেলুন। এবং অবশ্যই আমার টেলিগ্রাম গ্রুপ, আমার WhatsApp group, miner account information এবং আপনাদের জন্য আমি টোটালি মাইনার অ্যাকাউন্ট নামে একটা গ্রুপ ওপেন করে দিয়েছি, যেখানে আপনারা টোটালি ফ্রিলি আপনাদের রেফার পাওয়ার জন্য লিঙ্ক শেয়ার করতে পারবেন যে কোনো মাইনিং প্রজেক্টের। অনেক ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।